কাল দিনের বেলায় যে ভূমিকম্পটা হলো, তোমরা টের পাইছ?
ধুর, আমি তো তখন ভাত খেয়ে মরার মতো ঘুমাইতেছিলাম, কখন হইল এইটা?
আরে বলিস না, আমি তো ড্রয়িং রুমে বসে টিভি দেখতেছিলাম। হঠাৎ মনে হইল সোফাটা জাস্ট দোলনা খাইতেছে। আমি তো ভাবলাম আমার মাথা চক্কর দিতাছে, ভয়ে জানটা পুরা শুকায় গেছিল।
এক্স্যাক্টলি। আমি টেবিলে বসে ল্যাপটপে কাজ করতেছিলাম, হঠাৎ দেখি টেবিলের ওপর পানির বোতলটা কাঁপতেছে। টাইম তখন কয়টা? দুপুর ২টা না?
হ, ২টা ১২ বা ১৫ হবে। সাথে সাথে ফেসবুকে ঢুকলাম, দেখি নিউজ ফিড পুরা ভূমিকম্পের স্ট্যাটাসে ভরা। সবাই আপডেট দিতাছে, Earthquake felt, earthquake felt.
আজীব তো, দুনিয়া উল্টায় গেল আর আমি কিছুই টের পাইলাম না। তবে ভাগ্যিস বেশিক্ষণ ছিল না, তাই না?
না, বেশিক্ষণ ছিল না, কয়েক সেকেন্ড। কিন্তু ভাই, ঝাঁকুনিটা সলিড ছিল। রিক্টার স্কেলে মনে হয় ৪.৫ বা ৫-এর মতো হবে।
যাই হোক ভাই, আল্লাহ বাঁচাইছে। ঢাকায় যে অবস্থা, বড় কিছু হইলে দৌড় দেওয়ার জায়গাও পামু না।
যা হওয়ার হইছে। এখন বলো, বিকেলে কি বের হবি, নাকি ভূমিকম্পের ভয়ে বাসায় বইসা থাকবি?
আরে না, বের হব। তুই রেডি থাকিস। হাসাহাসি তো করলাম, কিন্তু সিরিয়াসলি একটা কথা বলি, আমাদের দেশের মানুষ কিন্তু ভূমিকম্প নিয়ে একদমই সচেতন না। কালকে দেখলাম সিঁড়ি দিয়ে মানুষ এমনভাবে দৌড়াদৌড়ি শুরু করছে, ভূমিকম্পে না মরলেও পায়ের তলায় পিষে মানুষ মরবে।
আচ্ছা, আসলে নিয়মটা কি? আমি তো জানতাম ভূমিকম্প হলে দৌড় দেওয়াই কাজ।
একদম ঠিক বলছিস। আমি তো ফেসবুকে দেখলাম অনেকে বলছে খাটের নিচে ঢুকতে, আবার কেউ বলছে দৌড়ে ছাদে যেতে। আসলে সঠিক নিয়মটা যে কি, সেটাই তো অনেকে জানে না। আমাদের উচিত এটা নিয়ে কথা বলা।
তাহলে এখন থেকে আমরা সবাইকে ভূমিকম্প সম্পর্কে সচেতন করি, চলো। সবার উদ্দেশ্যে ভাইরা, একটু মনোযোগ দেন। কালকে যেটা হয়েছে সেটা ট্রেইলার ছিল, পিকচার কিন্তু এখনও বাকি। আমরা অনেকেই জানি না ভূমিকম্প শুরু হইলে আসলে কি করতে হয়। দয়া করে কেউ প্যানিক করবেন না।
নিয়মটা খুব simple, drop, cover and hold on. মানে হল মাটিতে বসে পড়বেন, শক্ত টেবিল বা খাটের নিচে ঢুকে মাথা বাঁচাবেন এবং টেবিলের পায়া শক্ত করে ধরে রাখবেন। আর যদি টেবিল না থাকে, তবে ঘরের ভেতরের দিকের কোনো কোণায় কর্নার গিয়ে মাথায় হাত দিয়ে বসে থাকবেন।
কালকে দেখলাম অনেকেই আতঙ্কে সিঁড়ি দিয়ে পাগলের মতো দৌড়াচ্ছেন। ভাই, এই ভুলটা জীবন দিয়ে শোধ করতে হতে পারে। ভূমিকম্পের সময় দৌড়াদৌড়ি করা মানেই নিজের বিপদ ডেকে আনা। ঝাঁকুনি থামার আগ পর্যন্ত যে যেই রুমে আছেন সেখানেই পজিশন নিবেন।
যদি কারেন্ট চলে যায় বা আগুন লাগে?
Good point. এই জন্যই বলছি, ঝাঁকুনি থামার সাথে সাথে মেইন সুইচ আর গ্যাসের চুলাটা চেক করবেন। যদি গন্ধ পান, আগুন জ্বালাবেন না। আর নামার সময় ভুলেও লিফট ব্যবহার করবেন না, সবসময় সিঁড়ি ব্যবহার করবেন। তবে হুড়াহুড়ি করে না, শান্তভাবে।
আর একটা কথা, প্রত্যেকের বাসায় একটা ইমার্জেন্সি ব্যাগ রেডি রাখা উচিত। ওই ব্যাগে শুকনা খাবার, পানি, টর্চ লাইট, কিছু জরুরি ওষুধ আর দরকারি কাগজপত্র রাখবেন, যাতে বিপদ সংকেত পেলেই ব্যাগটা নিয়ে বের হতে পারেন।
আমরা আসলে ভাবি আমাদের কিছু হবে না, কিন্তু ভাই, প্রস্তুতি নিয়ে রাখলে ক্ষতি নাই। আপনারা বাসায় গিয়ে আপনাদের ফ্যামিলি মেম্বারদের এই বিষয়গুলো আজকেই বুঝিয়ে বলবেন। বিশেষ করে বাচ্চাদের ভয় না দেখিয়ে নিয়মগুলো শেখাবেন।
আমরা চাই আমাদের এলাকাটা সেফ থাকুক। নিজেরা সচেতন হন, পাশের ফ্ল্যাটের মানুষকেও সচেতন করেন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক।